একজন বিক্রেতা ৫৯৪ টাকা করে দুটি শার্ট বিক্রয় করে। প্রথমটিতে ১০% লাভ করেন, কিন্তু পরেরটিতে বিক্রয় করার পর ১০% লোকসান দেন। মানে লোকসান মানে তো ক্ষতি। মোটের উপর তার শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এখানে একটা জিনিস খেয়াল করবা যে দুটা মানে টাকা কিন্তু একটা, কিন্তু দুইটা জিনিস একবার ১০% লাভ, একবার ১০% ক্ষতিতে বিক্রয় করা হয়েছে। টাকা একটা, আবার বলতেছি টাকা একটা, একবার ১০% লাভ, জিনিস দুইটা, টাকা একটা জিনিস দুইটা, একবার ১০% লাভ, একবার ১০% ক্ষতি। এইরকম অঙ্ক হলে আমরা একটা টেকনিক অবলম্বন করব। আর এই অঙ্কটা কীভাবে ১০ সেকেন্ডে করা যায় সেভাবে সেই টেকনিকটাও আমি তোমাদেরকে দেখাই দেব। আচ্ছা, এখানে এখন খেয়াল করো যে এই যে ৯৯৪ টাকার উপর কি একবার ১০% লাভ হয়, তাহলে আমরা লিখতে পারি ১০% লাভে বিক্রয় মূল্য হচ্ছে কত? ৫৯৪ টাকা। এখন ১০% লাভ মানে কি? ১০০-র সাথে ১০ যোগ, তার মানে ১১০% সমান সমান হচ্ছে ৫৯৪ টাকা। ১% সমান সমান কি কম হবে, কম হলে ভাগ, ১০০% সমান সমান বেশি হবে, বেশি হলে উপরে গুণ। এটা ক্যালকুলেশন করলে হবে ৫৪০ টাকা। এটা হচ্ছে কি ক্রয় মূল্য। এখন দেখো আবার ওই টাকা কিন্তু একটাই, আবার একবার বলছি, তারপরে হচ্ছে কি ক্ষতি, ১০% ক্ষতিতে বিক্রয় মূল্য কত টাকা? ৫৯৪ টাকা। এখন ১০% ক্ষতিতে বিক্রয় মূল্য মানে কি ১০০ থেকে ১০ বাদ, তাহলে হচ্ছে কি ৯০% সমান সমান ৫৯৪ টাকা আমরা লিখতে পারি। ১% সমান সমান ৫৯৪, ১০০% সমান সমান বেশি হবে, বেশি হলে উপরে গুণ হবে ১০০, নিচে হবে কত? সিট, নিচে ৯০, নিচে ৯০। তাহলে এটা ক্যালকুলেশন করলে হবে ৬৬০ টাকা। এখন এটাও হচ্ছে ক্রয় মূল্য, এটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য। তোমরা এখন খেয়াল করো যে এই দুইটা আমাদের দুইটা জিনিসের ক্রয় মূল্য। তাহলে আমরা আগে ক্রয় মূল্যটা বের করি। তাহলে ক্রয় মূল্য, দুইটির ক্রয় মূল্য, দুইটির ক্রয় মূল্য হচ্ছে কত?
594 যোগ 660, 660, তাহলে হচ্ছে 1200, সরি এখানে হচ্ছে 540। আমাদের ক্রয় মূল্য কত? 540 না, 540, হ্যাঁ, এখন 1200 টাকা, ঠিক আছে। এখন বিক্রয় মূল্য, তাহলে একটার দাম হচ্ছে 594 টাকা। কত? একটার দাম হচ্ছে 594, তাহলে দুইটার দাম 2 দিয়ে গুণ, 2 দিয়ে গুণ করলে হবে 1188 টাকা। এখন এটাতে আমাদের কি হয় দেখো, সে ক্রয় করছে 1200 টাকা দিয়ে, বিক্রি করছে 1100 টাকা দিয়ে, তার মানে ক্ষতি হয়, ক্ষতি হয় কয় টাকা? 12 টাকা। তাহলে আমাদের ক্ষতি যে 12 টাকা কত টাকা থাকে? ক্রয় মূল্য থাকে, ক্রয় মূল্য থাকে, তাহলে 1200 টাকায় ক্ষতি হয়, 1200 টাকায় ক্ষতি হয় কত টাকা? সেট ভুল হচ্ছে কেন? 12 টাকা। 1 টাকায় ক্ষতি হবে কম, কম হলে ভাগ, নিচে 1200। 100 টাকায় বেশি হবে, বেশি হলে উপরে গুণ, ঠিক আছে। দেখো এখন 1%, এই 1 টাকা উত্তর লেখার সময় লিখবো 1%, এটা হচ্ছে কি ক্ষতি হয়। এখন আমরা 10 সেকেন্ডে করি, চলো। এই যে এই সূত্রটা মনে রাখতে হবে, এই সূত্রটা মনে রাখলে ক্ষতির হার বাইর করতে হলে সমান সমান লাভ বা ক্ষতি, হ্যাঁ নিচে হচ্ছে 10, তার উপরে স্কোয়ার হচ্ছে 2 পার্সেন্টেজ। দেখো যদি কখনো যদি এরকম থাকে সমান সমান লাভ বা ক্ষতি, তখন কিন্তু এই সূত্রটা দিব। তাহলে সমান সমান লাভ বা ক্ষতি কত? সমান সমান লাভ বা ক্ষতি 10, নিচে সূত্রের 10, এই যে উপরে 2 স্কোয়ার পার্সেন্টেজ, তাহলে এই 10 10 কাটালে একের উপর স্কোয়ার, একের উপর স্কোয়ার মানে কি এই 1, এই পার্সেন্ট ক্ষতি। এটা হচ্ছে শর্টকাট।